আসসালামু আলাইকুম। গতকাল সন্ধ্যায় ঢাকার চীনমৈত্রী সম্মিলন কেন্দ্রে সেলিব্রিটি হলে জাতীয় নাগরিক কমিটির সঙ্গে সশস্ত্র বাহিনীর অবসরপ্রাপ্ত কর্মকর্তাদের একটি মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। উক্ত সভায় জাতীয় নাগরিক ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মুখ্য সমন্বয়ক সারজিস আলম বলেন, নতুন বাংলাদেশের নতুন চিন্তাধারার রাজনীতির কথা ছড়িয়ে দিন। আপনাদের এই দায়িত্ব নিতে হবে। ভোটের রাজনীতিতে আসুন, এই রাজনীতি যেন জনগণের রাজনীতি হয়। এবারের রাজনীতি যেন ফ্যাসিবাদ সরকার শেখ হাসিনার রাজনীতির মতো না হয়। ছাত্রদলের এই সমন্বয়ক নেতা আরও বলেন, বাপ নেতা হলে ছেলে নেতা হবে, এই ট্র্যাডিশন আর থাকবে না। আমাদের ভাইয়ের রক্ত ও জানের বিনিময়ে আমরা এই নতুন বাংলাদেশ পেয়েছি। সো এই বাংলাদেশে স্বৈরাচারী সরকারের কোনো ট্র্যাডিশন অবশিষ্ট থাকবে না। এরপর তিনি উল্লেখ করেন, খুনি শেখ হাসিনা পালিয়ে গেছে, কিন্তু তার যে চর্চা ষোলো বছর ধরে, তার যে একটা সিস্টেম, অতীতের রাজনৈতিক শক্তিগুলো এই সিস্টেম জারি রাখতে চায়। ঐক্যবদ্ধভাবে এই সিস্টেমগুলোকে প্রতিহত করতে হবে আমাদের। এরপর তিনি বলেন, বাংলাদেশের সার্বভৌমত্বে কোনো স্বৈরাচার চোখ রাঙালে তার চোখ উপড়ে ফেলা হবে। অতঃপর তিনি দেশের সার্বভৌমত্ব রক্ষার্থে সকলকে ঐক্যবদ্ধভাবে থাকার আহ্বান জানান। আপনারা দেখছেন H A Global News, সাথে আছে আমি হুসাইন আহমেদ। সকল আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। সকলকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।